নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ মোচার রেসিপি নিয়ে হাজির হয়েছি। মোচা খেতে অনেকেই পছন্দ করেন, যারা পছন্দ করেন তারা এইভাবে বানিয়ে দেখবেন, নিরামিষ দিনে একেবারেই জমে যাবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি নিরামিষ মোচা। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি মোচাগুলোকে কুচিয়ে নিয়ে তারপর সেটাকে হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, যেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে এক ইঞ্চি আদা আর পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকেও পেস্ট করে নেব। আগের থেকেই আমি কড়াইয়ের মধ্যে জল বসিয়ে নিয়েছি, মোচাটাকে সেদ্ধ করে নেব। তার জন্যে আমি মোচাগুলোকে দিয়ে দিলাম জলের মধ্যে। এরপর ঢাকনা আটকে হতে দিলাম আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আছে। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন মোচাগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর মোচাটাকে আমি জল ঝরানোর জন্য নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কাকে আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম কেটে রাখা আলু আর এক চামচ নুন। আলুটাকে এরপর লাল লাল করে ভেজে নেব প্রায় তিন থেকে চার মিনিট ধরে। দেখুন আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটাকে দিয়েও দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়োটা বেশি দিলাম না, কারণ আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি বলে ঝালটা যে যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন। আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচাটা। মোচাটাকেও মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল।
আবারও মিশিয়ে নিয়ে এরপর ঢাকনাটাকে আটকে দিয়ে এটাকে হতে দেব প্রায় দশ মিনিটের মতো। অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবেন। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন মোচার সাথে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে স্বাদ ভীষণই ভালো হয়। হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম আর নাড়াচাড়া করে নিলাম দু মিনিটের মতো। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ মোচার ঘন্ট। এটি খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।